যদি আপনি কল্পনাপ্রবণ ও কন্টেন্ট তৈরি করতে উৎসাহী হন, অর্থাৎ আপনি গল্প বলতে, ভিডিও তৈরি করতে বা কল্পনা শক্তি দিয়ে ভিজুয়াল কন্টেন্ট তৈরি করতে আনন্দ পান, তাহলে আপনার এডিটিং ফিল্ডে কাজ করা উচিত। এখানে অনেক ধরনের ফিল্ড আছে, যেমন video editing, three D modelling, animation, photography, videography ইত্যাদি। আবার আপনি যদি কমিউনিকেশনে পারদর্শী এবং মার্কেটিং আগ্রহী হন, অর্থাৎ আপনার মানুষের সঙ্গে কমিউনিকেশন করতে ভালো লাগে, স্ট্র্যাটেজি তৈরি করতে পছন্দ করেন এবং ক্রিয়েটিভ আইডিয়া প্রয়োগ করতে ভালোবাসেন, তাহলে আপনার মার্কেটিং নিয়ে এগিয়ে যাওয়া উচিত। এবং এইখানেও অনেক ধরনের ফিল্ড আছে, যেমন digital marketing, এর মধ্যেও অনেক ধরনের কাজ আছে, social media marketing, Google ads, email marketing, blog, article বা ভিডিও কন্টেন্ট তৈরি করা, এসইও, এটা তো ইন্ডিভিজুয়ালভাবে আরেকটা জগৎ। এইভাবে আপনার মনের সাথে গভীরভাবে হিসাব করে মিলাবেন। আর যদি এমন হয় আপনি আসলেই জানেন না আপনি কোনটাতে বেশি ভালো এবং সিদ্ধান্ত নিতে পারছেন না, তাহলে আগে অল্প অল্প করে সবগুলো ফিল্ডের কাজগুলি দেখুন, কিভাবে সেই কাজগুলি করে, আবার সেই কাজের মার্কেটটা কেমন এইটাও দেখুন। এনভায়রনমেন্টটা বোঝার চেষ্টা করুন, কোন কাজটা কেমন, নিজেকে বোঝার জন্য, IT ইন্ডাস্ট্রিটা বোঝার জন্য কিছুদিন এইভাবে একটু একটু করে নিজেকে টেস্ট করেন।